এক কাঁচা হলুদ কত করে?
এক কেজি নিলে 160 টাকা রাখা যাইব।
250 গ্রাম নিলে
একদম একদম 350 টাকা কেজি, আর পিস হলো 20 টাকা।
250, 250।
পচা আছে খাইয়া নিবেন।
ওজন 250 মতো। ভালো দিতে ওজন। এই দাঁড়ান, দেখে নিন। এই যে এগুলো, এই যে ওজন, এই যে শক্তগুলি, এই যে এগুলো, এই দেখে নেবেন। মুরব্বী, এটা তো বউ বাজার, আপনি কেমনে বললেন বউ না বৈশা?
ওই যে বউ লইছি লগিটা
বউ কই, ভাবি কই, চাচি কই?
ওই পাশে
এই ডেওয়া কত করে? ডেওয়া
কেজি 250।
দেখি তো। ওইটা কি?
52 টাকা হয়েছে, 52 টাকা।
ওইটা কি গাব নাকি
ভাই লটকন কত করে?
কাওয়া? এইটা কত করে? এটা জামরুল?
এই তিনটা 50 টাকা। 250। কম হবে না, কম হবে না। এই তিনটার দাম আছে 80 টাকা, 30 টাকা পিস বেচছি।
লবণ আছে আপনার কাছে? লবণ আছে?
একদম কেজি 200, কেজি 200, কেজি 200।
এটা কোনোদিনই মিষ্টি হয় না। সবসময়
এই ধরুন 50 টাকা রাখেন। ডেওয়া কখনো মিষ্টি হয় না।
এটা সবসময় একই রকম থাকে।
এই মিষ্টি হয় না, একটা চিনির মতো মিষ্টি হয়। কে কইছে মিষ্টি হয় না?
চা খাই বা চিনি এটা দিয়ে।
ও চা না, ওইটা মিঠাই বানাইতে রে, গুড় বানাইতে রে।
হ্যাঁ, এটা হচ্ছে বউ বাজার, কিন্তু বউ নাই, সব জামাইরা এসে এখানে বাজার জমছে। বউবাজারে বউ নাই, জামাই। এই ঢেঁড়স কত করে? 60 টাকা। এই এদিকে আসো, এদিকে আছে ওইদিকে, চলো। এইটা কত করে এটা? হ্যাঁ, 60 টাকা হয় না? না, 60 টাকা। এই দেখেন তো কতটুকু আছে এখানে। এই কলা কত করে?
না, 120 টাকা,
হ্যাঁ,
120 টাকা যেটাই নেন।
আমি নিচে আছি, আমি নিচে আছি।
আসো। দেখেছি। এই সজনে শাক নিবা? সজনে।
রান্না করে কেমনে সেটা তো জানা।
আচ্ছা, এটা কত করে? 80 টাকা। কই কতটুকু? আচ্ছা, এই যে আগে কিনলাম 60 টাকা, এখন কিনতেছি 70 টাকা। এই বড়গুলো দিও না, ছোটগুলো দাও, ছোটগুলো, ছোটগুলো দাও। 1 কেজি দেন, 1 কেজি হয়েছে, 1 কেজি হয়েছে, দেন দেন, এটা পলিতে দেন।
হ্যাঁ ঠিক আছে, বেশি একটু যাই।
এই তো বউবাজার, আপনি এখানে কেন?
আমরা তো 12 মাসই আনো
বউবাজারের নামে তো কয় বউবাজার।
বউ বাজার তো নাম, আমরাই তো দিচ্ছি নাকি?
আমরা সিঙ্গেল কেন, বউ কই?
বউ আছে না, বউ বাড়িতে, আমাদের বউ বাড়িতে দেয়।
বউ তো এখানে থাকে।
আমরা পুরুষ আসি, আমরা বউ আসি না। আর যারা বউ আসে তারা বউই আসে।
ধরেন বাংতি তো নাই। বাংতি নাই? রাজন বাংতি আছে 70 টাকা। হ্যাঁ যাও নিয়ে আসো, রেখে আসো, নিয়ে আসো। এই সজনা পাতা কত করে?
30 টাকা দেখেন।
আচ্ছা দেখেন, এটা কি আটি হিসাবে? আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে বউবাজার, উত্তরার দিয়াবাড়ির বউবাজার। এটা বিকালে জমে, আরো জমজমাট হবে আরেকটু পরে, রাত্রে আবার থাকে না, সন্ধ্যার পরেই শেষ হয়ে যায়। নামে বউবাজার, কিন্তু পুরুষরাই বেশি এখানে। বেশ ভালো শাকসবজি পাওয়া যায়, অনেক ফ্রেশ ফ্রেশ শাক সবজি পাওয়া যায়। এই যে আমার সামনে আছে জালি, তো সেটাই অনেক ফ্রেশ খাবার খেতে পারবেন, শাকসবজি নিতে পারবেন এখান থেকে। ধন্যবাদ সব।